এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
শুক্রবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার মহিলাদের দ্বারা সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ভান্ডার মহিলা সমিতির পুজো ভার্চুয়ালি উদ্বোধন করায় এলাকার পুজো কমিটির মহিলারা ভীষণ খুশি। ভান্ডার জননী মহিলা সমিতির কর্মকর্তা শিপ্রা রায় বলেন, আমরা খুব খুশি হয়েছি আমাদের পুজো রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছে জন্যে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি সহ ভান্ডার এলাকার প্রচুর মহিলারা, যারা ভান্ডার এলাকার দুর্গাপুজোর সাথে যুক্ত হয়ে অত্যন্ত তৎপরতার সাথে কাজকর্ম।
ওটাতেই তো।
বলছি আপনার নাম কি?
আমার নাম শিপ্রা রায়।
বলছি আপনাদের এই পূজাটার নাম কি, মানে কারা করছেন?
আমরাই করছি এটা, ভান্ডার জননী মহিলা সমিতি।
আচ্ছা, বলছি আজকে আহ, উদ্বোধন হলো নাকি?
তো হ্যাঁ, আজকে ভার্চুয়াল যে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন,
আচ্ছা, এই পুজোর বিশেষত্বটা কি, কবে থেকে শুরু হয়েছে?
এবার নিয়ে নবম বছর হবে আর কি, নয় বছর হবে।
উম, আচ্ছা, আপনারা সবাই মহিলারাই এটা করছেন?
হ্যাঁ, এটা একদম মহিলা মহিলা পরিচালিত পরিচালিত পূজা।
আচ্ছা, আহ, এই পুজোর যে খরচ কিভাবে তোলেন আপনারা?
মাননীয় মুখ্যমন্ত্রী যে অনুদানটা দেয় সেটা আমরা পাই এবং আমরা নিজেরাই নিজে থেকে কিছু টাকা আর কি ওখানে ইসে করি, ফান্ডে জমা করি, ওখান থেকেই হয়।
আর পুজো কয়েকদিন আপনারা কি কি অনুষ্ঠান করবেন?
পুজোর প্রতিদিনই মোটামুটি প্রতিদিনই অনুষ্ঠান হয়, সন্ধ্যাবেলা বাচ্চাদের নিয়ে এবং কালচারাল প্রোগ্রাম হয়, কুইজ প্রতিযোগিতা হয়, বউদের নানা রকমের অনুষ্ঠান হয় আমাদের, এভাবেই কাটে পাঁচ দিন।
আর মু- আজকে মুখ্যমন্ত্রী যে আপনাদেরটা যে ভার্চুয়ালি উদ্বোধন করছে, কতটা আনন্দ লাগছে?
এটা অনেক আনন্দ, সবাই আনন্দিত, যারা আছে আমাদের দিদিরা আছে যারা, সবাই আনন্দিত। কারণ আমরা তো কিছুই জানতাম না আগে, হ্যাঁ, যে ভার্চুয়াল বিষয়টা কি, কিভাবে উদ্বোধন হবে এগুলো আমাদের, তার মধ্যে বিশেষত আমরা সবাই গ্রামের, এটা একটু ভিতরে, টাউন থেকে আমরা এটা একটু ভিতরে আছি, তো কিভাবে পূজা হয়, দুর্গা পূজা কিভাবে অঞ্জলি দেবো, মানে কোনো কিছু ধারণা নেই। তো পূজাটা হচ্ছে, এতে আমরা অনেক খুশি আর কি।
এই প্রথমবারই নাকি এই
হ্যাঁ হ্যাঁ, এটা না প্রথমবার না, নবম বর্ষ পূজা হচ্ছে, কিন্তু ভার্চুয়াল যে উদ্বোধনটা এটা প্রথমবার হচ্ছে, ফার্স্ট।
ঠিক আছে।
যে আমাদের এখানে যে নবমীতে প্রসাদ খাওয়ানো হয়, মোটামুটি হাজার লোক খায়। তো সবাই প্রতিমা বিসর্জন দর্শন করবে এবং প্রসাদ নিতে অবশ্যই আসবে। আর সবাইকে আগাম মানে শারদীয় প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা। Thank you.